আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা, নতুন চর খারাকান্দি কলাতিয়া ইউনিয়ন, নতুন চর খারাকান্দি চৌরাস্তার পাশে আপনার এই যে মেন রোডটা দেখতে পাচ্ছেন, এই যে মেন রোডটা, এই যে বাউন্ডারি করা বারো শতাংশের একটা প্লট, তিন পর্চার জায়গা, সিএসএস আর এস। এই যে এই যে পিছন সাইডটা দেন, পুরা বাউন্ডারি করা বারো শতাংশের প্লটটা বিক্রি করা হবে, তিন পর্চার জায়গা। এই যে মেন রোড, এই যে গেটটা, এই হলো জমিনটা, বাউন্ডারি করা চারো সাইড, একবারে খুবই সুন্দর স্কোয়ার প্লট, একবার পুরো বাউন্ডারি করা আছে, বারো শতাংশের প্লট, মনোরম পরিবেশ, খুব সৌন্দর্য জায়গা, বরট করা ভিটা বাড়ি। এই বারো শতাংশের প্লটটা বিক্রি করা হবে, তিনটা খটিয় জায়গা। আপনারা যদি কিনতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। খারাকান্দি মাদ্রাসা বাজার এশিয়া ব্যাংকের পাশে আমাদের অফিস। খুব সুন্দর মনোরম পরিবেশ, তিনটা খটিয় জায়গা, বারো শতাংশ, খুব সুন্দর স্কোয়ার প্লট, রোড সহ জায়গা। বাইঙ্গা নিলে পাঁচ শতাংশ ছয় শতাংশ তাও নিতে পারবেন। তিনটা খুঁটিও জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ। এই যে গেট, এই যে রাস্তাটা, এই যে। আসসালামু আলাইকুম।